জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েব আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মজিবুর রহমান বলেন, আগামী নির্বাচন হবে ইসলামী ঐক্যের ভিত্তিতে। ইতিমধ্যে অন্যান্য ইসলামী দলসমূহের সাথে তাদের আলোচনা চলছে। কুমিল্লার দেবিদ্বার এবং দাউদকান্দি উপজেলার জামায়াতি কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা জানান।
এদেশে যত ইসলামওয়ালা আছে, ইসলাম চাই দেশে কোরআনের আইন, ইসলামী আইন চালু হোক, এই লোকগুলা কি ঐক্য এবং সমঝোতা আপনারা চান? এটাকে সমঝোতা আমরা করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব শুরু থেকেই বিভিন্ন ইসলামী দলের সাথে আলোচনা করছে, আমরা বিভিন্নভাবে আলোচনা করছি। আগামী দিনে ঐক্য হবে, একদিকে ইসলামী ঐক্য, যেখানে কোরআনের আইন চালু করার জন্য চেষ্টা করা হবে, সেই ঐক্যকে, সেই ইসলামী আইনকে বিজয়ী করার জন্য আপনাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। পারবেন ইনশাআল্লাহ? বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে যাকে আগামী জাতীয় সংসদে এখানে প্রার্থী করা হবে, একটাই প্রার্থী যাতে থাকে, যে প্রার্থী কোরআনের আইনের পক্ষে কাজ করবে।
উপজেলা আমির অধ্যাপক শহীদুল ইসলামের সভাপতিত্বে কর্মী সম্মেলনের প্রধান বক্তা বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। বিশেষ অতিথির বক্তব্য দেন কুমিল্লা উত্তর জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন, গাজীপুর মহানগরী জামায়াতের সেক্রেটারি আবু সাইদ মোহাম্মদ ফারুক, উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, জামায়াতে ইউরোপীয় ইউনিয়নের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা।